আজকে যদি বলেন যে মুখ্যমন্ত্রী পশ্চিমবঙ্গের মানুষকে কি দিয়েছেন এই 15টা বছরে, সেটা হচ্ছে মদ, liquor industry, bomb industry, liquor industry আর অপসংস্কৃতি। আজকে দু দলের মধ্যে মদের ঠেক নিয়ে আর মদ খাওয়া নিয়ে ঝগড়ার পরে একজনকে খুন করে দেওয়া হলো, কারণ এখানে কোনো ল অ্যান্ড অর্ডার নেই। এবং তৃণমূল যারা করে সেটা মুখ্যমন্ত্রী এবং মুখ্যমন্ত্রীর তলায় যে কেউ হোক, অনুব্রত মণ্ডল হোক কি শেখ শাহজাহান হোক কি এই ছেলেটি হোক, তারা মনে করে যে আমরা যেহেতু তৃণমূল করি পুলিশ আমাদের ক্যাঁচকলা করবে, আমি যা কিছু করতে পারি, আমি মেরেও দিতে পারি, মেরেও দিয়েছে। এবং এই মেরে দিয়েছে বলে আজকে আপনি 7 দিন খবর করবেন, আজকে খবর করছেন 7 দিন খবর করবেন, তারপরে আপনিও ভুলে যাবেন, পাবলিকও ভুলে যাবে। এইভাবেই চলছে। অনুব্রত মণ্ডল আজকে 100 ঘন্টার ওপর হয়ে গেছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পুলিশ মন্ত্রী পুলিশকে অপমান করেছে, তার মাকে এবং তার স্ত্রীকে। অ্যাকশন হয়েছে? কোনো অ্যাকশন হয়নি, কারণ অনুব্রত মণ্ডল জানে যে মমতা ব্যানার্জি আমার ক্যাচ কলা করবে। কারণ মমতা ব্যানার্জির অনেক গোপনীয় কথা আমি জানি, কোথায় কোথায় বীরভূম থেকে টাকা গেছে আর কি হয়েছে সেটা অনুব্রত জানে, এবং অনুব্রত এটাও জানে যে মমতা ব্যানার্জি তাকে অ্যারেস্ট করবে না।